সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ ছিল সোমবার সাতাশ মে দুই হাজার চব্বিশ। তবে আজকে ছোট ছোট বাছুর মোটামুটি আমদানি সংখ্যাটা ভালো হয়েছে, কিন্তু কেনা বেচাটা কিন্তু কম। তারপরেও কেমন দামে কেনা বেচা চলছে ছোট বাছুর আজকে সে তথ্য দেবো আমরা। আর সামনে দেখছিলাম কয়েকটি। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আছি ভাই।
কয়টা বাছুর আজকে?
গরু আছে ছয়টা।
ছয়টা। দেখি একটা করে বড়টা থেকে দেখি। এটা দাম কত চাচ্ছেন?
দাম আজকে পানির দাম ভাই, পানির দাম।
পানির দাম আজকে দাম কমছে,
বাজার অনেক বাজার কমে গেছে, এক হাটতে অনেক বাজার কমছে, যে আমদানি আছে ভরপুর।
বাজারটা অনেকটাই কমছে। আচ্ছা, আমদানি ভালো, বাজারটা কম।
আমবাড়ি বাজার
তো এটা কত চাচ্ছেন? এটা কত? উনত্রিশ। উনত্রিশ চাওয়া, সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে, সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে,
আচ্ছা, তার পাশেরটা ওটা ওটা
এটা বাইশ হলে দেওয়া যাবে,
এটা বাইশ। কয় মাস বয়স হবে ভাই?
এই আড়াই মাস
আড়াই মাস। তার পাশেরটা ওটা পঁচিশ। আর এগুলা এটা কত? এটা সাড়ে আঠাইশ। শাহিওয়াল বকনা, এটা সাড়ে আঠাইশ পর্যন্ত হলে বিক্রি হবে। আনুমানিক চার পাঁচ মাস বয়স হতে পারে। আর এটা এটা ছোটটা,
এটা বাইশ হলে দেওয়া যাবে।
এটা বাইশ, এটা বাইশ। আর এটা এটা পঁচিশ। তাহলে এটা লাস্ট পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন, এখন বকনা বাচ্চা সর্বনিম্ন কত দামে কেনা যাবে?
সর্বনিম্ন বকন বাচ্চা আপনার আঠারো উনিশ এরকম বেশি নিচে কেনা যাবে ভাই।
বেশি নিচে কেনা যাবে, আর
হ্যাঁ, আর আপনি যখন বিশ বাইশ যাবে তখনও কিন্তু পাঁচ মাস ছয় মাসের বাচ্চা চলে আসবে, ভালো ভালো মানের বাচ্চা পাবে।
পাঁচ মাসে মাসে ভালো বাচ্চা পাওয়া যাবে। আর ষাঁড় বাচ্চা সর্বনিম্ন কত?
ষাঁড় বাচ্চা সর্বনিম্ন নিতে গেলে পঁচিশ সর্বনিম্ন যদি নেয়, আর যদি একবার ছোট নেয় হাটে কিন্তু দুই একটা ওঠে।
পঁচিশ। আচ্ছা, এর দু একটা উঠে
হ্যাঁ, এগুলা দূর থেকে আসে, এগুলো পোষা কষ্টকর হবে।
বাইরে নিয়ে যাওয়া কষ্টকর। তার মানে যারা কিনবে ন্যূনতম পঁচিশ টার্গেট করতে হবে, আর বকনা বিশ টার্গেট করতে হবে।
হ্যাঁ, পঁচিশ টার্গেট করতে হবে। হ্যাঁ, বিশ টার্গেট করতে।
তাহলে সুন্দরভাবে বাইরে যাবে, খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, এগুলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবে ক্লিয়ার।
আচ্ছা, আর ছোট বাচ্চা তো থাকে আপনার কাছে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ, অল টাইম থাকে ভাই। জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight nine nine eight.
হ্যাঁ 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 four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা। আরো কয়েকটা বকনা দেখাই। চাচা, এই বকনাটার দাম কত? হ্যাঁ, একত্রিশ। কত বলে? ছাব্বিশ সাতাশ। আর বেচা কেনার দাম আট মানে আঠাইশ, আঠাইশ হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, বকনা বাচ্চা। আমরা এ পাশে আপাকে দেখছি। আসসালামু আলাইকুম আপা, কয়টা নিয়ে এসেছিলেন?
সালাম ভাই। তিনটা আনছি ভাই, হাটে কিনছি, অন্য হাট থেকে আনছি।
হাটে কিনলেন নাকি বাসায়? অন্য হাট থেকে আনছেন। দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
এটার দাম কত চাচ্ছেন? আ বাইশ কইছেন। আর আপনি কত চাইলেন?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। সাড়ে ছাব্বিশ আর বাইশ। বেচা দামটা কত লাস্ট? সাড়ে পঁচিশ। বকনা বাচ্চা, তাহলে বাইশ পর্যন্ত নেওয়া যাবে নাকি চাচা?
হ্যাঁ, আরো বাড়ি
আরো পাঁচশো বাড়া যায়। ঠিক আছে, আচ্ছা হবে না। আমরা এই পাশে একটা একদম ছোট বাচ্চা দেখছি। এ বাচ্চাটা বয়স কয় মাস হবে?
কয় মাস হবে? আর আড়াই তিন মাস।
আড়াই তিন মাস। দাম কত এটা?
দাম চাওয়া আছে পঁচিশ।
পঁচিশ। কত বলে? বিশ ভাঙতে বিশ। আর বিক্রির দাম এক ধাঁচের উপরে, মানে একুশ। একুশ। এটা কিন্তু উনি আড়াই তিন মাস বললো, অতটা হবে না, দু থেকে দু মাসের মতো বয়স হতে পারে। আর এই বাচ্চাটার দাম কত এটা? ছাব্বিশ। কত বলে? কত বলে? কত বলে? চব্বিশ, সাড়ে চব্বিশ। আর বেচার দাম? পঁচিশ হলে বেচাবেন। পঁচিশ। এগুলো ছিল বকনা। আর আমরা সামনে যেগুলো দেখছি এগুলো ষাঁড় বাছুর। এটা কি বকনা না ষাঁড়?
ছাড় ভাই।
এখনো হয় না বিক্রি?
না ভাই,
কত বললো ভাই?
বিশ একুশ বলে ভাই,
বিশ একুশ। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
তিন হাজার হলে বেশি না ভাই।
তেইশ। তেইশ, তেইশ হাজার।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এই বকনাটা
বকনা। এটা বকনা। আর বকনাটার দাম কত?
একই দাম, বড় বাচ্চা।
একই দাম। এটা বিক্রি করবেন কততে লাস্ট?
এটা দুই হাজার এক হাজার হলে বেশি নেবো।
এক হাজার, মানে একুশ।
হ্যাঁ, একুশ হলে বেশি নেবো।
এটা কি হলো, বিক্রি হলো ভাই? নেওয়ার জন্য কত দাম কইছেন?
বারো হাজার। আর কত চাইছে ওনারা?
ওরা দাম স্যার সাড়ে পনেরো, চোদ্দ।
চোদ্দ আর বারো। এই দেখাই আমরা আমরা একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই। এই যে দেখছেন, এটা কিন্তু বারো হাজার টাকা দাম বলছে, মানে তেরো হাজার টাকা বিক্রি হবে। তাই বলে আপনারা কেউ তেরো হাজারের বাছুর কেনার জন্য আসবেন না, কারণ এর হয়তো মা মারা গেছে অথবা অন্য কোনো সমস্যা হয়েছে যার কারণে বিক্রি করতেছে। তবে এই বাচ্চাটা যারা নিয়ে যাবে ওখানে কিন্তু তাকে দুধ খাওয়াতে হবে, নাহলে কিন্তু বাচ্চা শুকাই যাবে, চিল্লাচিল্লি করবে, অনেক ঝামেলা হয়ে যাবে।
কর্তা
এটা কি আরিয়া? কত কইছেন ভাই? কত চাইছেন চাচা? চব্বিশ। চব্বিশ চাচ্ছেন। আর বেচার দাম কত হলে বেচাবেন?
দিনাজপুর কৃষি আপনার ভিডিও।
Krishi o khamar, হ্যাঁ। কত হলে বেচাবেন?
একুশ হাজার হলে বেচাবো।
কত?
একুশ।
একুশ। এই যে দেখছেন, এগুলো কিন্তু বকনা বাচ্চা। কি হইলো, বিক্রি হইলো? কত হয়েছে?
ছত্রিশ।
বেচাইলা? বেচাইলা? এ ভাই দাঁড়ান, একটু দাঁড়ান, এ ভাই একটু দাঁড়ান। কত দিয়ে কিনলেন? সাড়ে ছত্রিশ। যাবে কোথায়? বিরামপুর। এলাকে বিক্রি করবেন না পুষবেন? বিক্রি। আচ্ছা ঠিক আছে, ভালো পাইছেন। সাড়ে ছত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। ওকে, আর একটা বেচাও। হ্যাঁ, তো দর্শক আমরা এখানে একটা বাচ্চা দেখছিলাম, এটা দাম কত চাচা? আর দেওয়া যাবে কততে? পঁয়ত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।